আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো অনলাইন ইনস্টলেশনটা কি। চলুন আমরা জেনে নেই। অনলাইন ইনস্টলেশনটা বলতে ইন্টারনেট থেকে সরাসরি computer বা ডিভাইসে সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রক্রিয়া বোঝায়। অনলাইন ইনস্টলেশন পদ্ধতি একজন ব্যবহারকারীকে ইন্টারনেটের সাহায্যে প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন ইনস্টলেশনের ফাইলগুলি অ্যাক্সেস করে সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টল করার সুবিধা পেয়ে থাকেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।